টোটাল বাজেট আমাদের সরি 54,83,84,347 টাকা। এখানে আমাদের দুটি অংশ আছে, একটি হলো রাজস্ব তহবিল আর একটা উন্নয়ন তহবিল। একটা রাজস্ব তহবিল থেকে আমরা প্রত্যাশা করেছি যে আমরা পাবো হলো 10,24,753 টাকা এবং উন্নয়ন তহবিল থেকে আমাদের 44,83,59,594 টাকা। সর্বসাকুল্যে আমাদের মোট বাজেট এবার 54,83,84,347 টাকা। রাজস্ব তহবিল প্রস্তাবিত আমাদের ব্যয় ধরা হচ্ছে যে 52,88,59,594 টাকা, আর আমাদের উদ্বৃত্ত ধরা হচ্ছে 1,95,24,753 টাকা, যেটি আমাদের গত বছরের যে বাজেট আমরা করেছিলাম তার অর্ধেক। গত বছরের যে বাজেটটা আমাদের ঘোষণা করা হয়েছিল তার অর্ধেক, সেটা ছিল 102 কোটি টাকা, তার অর্ধেকে আমাদের আছে।
100 টাকা।
আমরা চেষ্টা করছি বাস্তবমুখী, যে অস্বাভাবিক কিছু না থাকে, যতটুকু আমাদের চাহিদা এবং প্রত্যাশা সবগুলোকে সমন্বয় করে আমরা এবার এই বাজেটের ইনক্লুড করেছি অর্থগুলোকে।
2025-2026 অর্থ বছরের প্রস্তাবিত বাজেট সভায় আমাদের মাঝে এবছর আমাদের যে বাজেট, আমরা অত্যন্ত বাস্তবমুখী একটা বাজেট করেছি। এবার ট্যাক্স থেকে আমরা ভূমি ও গৃহ ভূমির উপর কর, এখান থেকে আমরা আশা করছি 1,21,47,059 টাকা। স্থাবর সম্পত্তি হস্তান্তর কর, স্থাবর সম্পত্তি হস্তান্তর কর আমরা যেটা বিগত বছরে 40 লক্ষ টাকা পেয়েছিলাম, আমরা আশা করছি এবার 46 লক্ষ টাকা পাবো। ইমারত নির্মাণ ও পুনর্নির্মাণ থেকে আমরা বিগত মানে অর্থাৎ রানিং অর্থ বছরে আমরা 6 লক্ষ টাকা পেয়েছিলাম, আমরা এটা আগামী অর্থ বছরে 8 লক্ষ টাকা পাবো আশা করছি। জন্ম, বিবাহ, দত্তক গ্রহণ এই খাতে আমরা বিগত বছরে 4 লক্ষ টাকা পেয়েছিলাম, এবার আমরা আশা করছি 5 লক্ষ টাকা পাবো। বিজ্ঞাপন থেকে আমরা 2 লক্ষ টাকা পেয়েছিলাম, আশা করছি আগামী অর্থ বছরে 4 লক্ষ টাকা পাবো। তারপর যানবাহন, যান্ত্রিক যান ও নৌকা ব্যতীত আমরা এখান থেকে 7 লক্ষ টাকা বাজেট আশা করছি আয়, এইবারও আমরা 7 লক্ষ টাকায় ধরেছি। লাইটিং চলতি বকেয়া, সেক্ষেত্রে আমরা 52,05,882 টাকা বাজেট ধরেছি। কনজারভেন্সি সেক্টরে আমরা 1,21,47,059 টাকা বাজেট প্রস্তাব করা হয়েছে। ট্রেড লাইসেন্স থেকে আমরা বিগত অর্থ বছরে 30 লক্ষ টাকা পেয়েছিলাম, আমরা আগামী অর্থ বছরে আশা করছি 32 লক্ষ টাকা পাবো। পশু জবাই থেকে আমরা 1 লক্ষ টাকা আমরা ধরেছি। রিক্সা চালকের লাইসেন্স ফি থেকে আমরা বিগত বছরে 2.5 লক্ষ টাকা পেয়েছি, এবার আশা করছি 3 লক্ষ টাকা পাবো। হাটবাজার ইজারা থেকে আমরা 2024-25 অর্থ বছরে 33,50,200 টাকা পেয়েছি, যেটা আমরা আশা করছি আগামী অর্থ বছরে 35 লক্ষ টাকা পাবো। বাস স্ট্যান্ড, সিএনজি স্ট্যান্ড ইজারা থেকে আমরা 2 লক্ষ টাকা পেয়েছিলাম, আমরা আগামী অর্থ বছরে 2,50,000 টাকা প্রস্তাব করেছি।